মাস্টার। নাম বলবেন না? কেন, টাকা কম? মাস্টার বদিউল আলম কত এখানে? 1000। মাস্টার বদিউল আলম 1000। বলো মারহাবা। হ্যাঁ, শুনেন, আমার এই আসছেন জনাব মনিরুল ইসলাম মজুমদার সাহেব। মাশাআল্লাহ। শেখ নাসির মাদ্রাসার প্রতিষ্ঠাতা, উনি দেবেন 50,000 টাকা। বলেন মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমত আর বরকত বাড়াইয়া দাও, কন আমিন।
আমিন।
ওনার বড় ভাই শেখ জসিম উদ্দিন, উনি দেবেন 1 লক্ষ টাকা। বলেন মারহাবা। করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। আর কে আছে? আর কে আছে? 1000, 2000, আর কেউ আছে? আল্লাহ, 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 তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। সবাই কন আমিন।
আমিন।
আর নাই কেউ? 1000, 2000 পারবেন? হ্যাঁ, মাশাআল্লাহ। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ আমার হৃদয়ের কাছের মানুষ, মাশাআল্লাহ, জনপ্রিয় বক্তা, বাংলাদেশের আনাচে কানাচে যিনি দ্বীনের কথাগুলো ছড়িয়ে দিচ্ছেন, আমার প্রিয় ভাই হযরত মাওলানা মনিরুল ইসলাম মজুমদার আমাদের মাঝে এসে হাজির হয়েছে। আল্লাহ যেন ওনাকে কবুল করে, সবাই কন আমিন। দ্বীনের কথাগুলো শুনে যাবেন, হাঁটাহাঁটি করবেন না। ইচ্ছে করলে এখানে কালকে আবার মাহফিল হবে না। ইচ্ছে করলেই কালকে এখানে মাহফিল করানো যাবে না। সুতরাং লম্বা সময় না, একটু বসবেন সবাই মিলে। আমি তো, মাশাআল্লাহ, ঠিক আছে, আমি খবরই পাইনি আপনি যে আসছেন। আমি তো ছাড়ার জন্য পেরেশান হয়ে আছি। আপনি আসছেন, আমাকে কেউ বলে না। আল্লাহ যেন কবুল করে, সবাই কন আমিন। আল্লাহ যেন কবুল করে। আমরা যারা আছি, আর কেউ আছেন? 1000, 2000 পারবেন কেউ? আল্লাহ যেন মনের আশা পূরণ করে দেয়, আমরা প্রাণ ভরে দোয়া করবো ইনশাআল্লাহ। আর আছে? আল্লাহ যেন কবুল করে, সবাই মিলে দোয়া করবো ইনশাআল্লাহ। যারা এখানে আছেন।